আমি যদি আজ মারা যাই, আমার জন্য আমার মা কাঁদবে, বাবা কাঁদবে, ভাই কাঁদবে, বন্ধু কাঁদবে। যাদের সাথে আমি উঠা বসা চলাফেরা করেছি তারা সকলেই আমার জন্য চোখের পানি ফেলে কাঁদবে। শুধু আমার জন্য কাঁদবে তা নয়, আমার উপস্থিত যত মানুষেরা আমার সামনে বসে আছেন, আপনারাও মৃত্যুবরণ করলে আপনাদের জন্য সকলে চোখের পানি ফেলে কাঁদবে। কিন্তু আশ্চর্য বিষয় হইল, আপনার জন্য সকলেই কাঁদবে, চোখের পানি ফেলবে, কিন্তু আপনাকে রাখার জন্য কেউ কাঁদবে না। আপনি চলে গিয়েছেন, এইটা তাদের বুকের মধ্যে থরবর করবে, তাদের বুকের মধ্যে লাফাইতে থাকবে, তাদের দিলের মধ্যে এই কথাটা আসবে, আহারে এই লোকটা আর কখনো পৃথিবীর বুকে আসবে না, আমাদের সাথে কথা বলবে না। তারা এই চিন্তায় কান্না করবে। আমার মা কাঁদবে যে আহারে আমার সন্তান, আমার সন্তান আমাকে আর কখনো মা বলে ডাক দিবে না, এই জন্য মায়ের চোখে পানি। বাবা কাঁদবে, আমাকে আর কখনো বাবা বলে কাঁদবেন, বাবা বলে ডাক দিবে না, এই জন্য বাবার চোখে পানি। আমার ভাই কাঁদবে যে আমি একটা বিপদে পড়লে আমার ভাই আমার কাছে দৌড় দিয়ে চলে এসেছে, আমাকে কেউ কিছু বললে আমার ভাই এগিয়ে এসেছে, আহারে আমার ভাই চলে গিয়েছে, আর আমার ভাই আসবে না। আমার বোন কাঁদবে, আহারে আমি আর ভাই বলে ডাক দিতে পারবো না। সকলে কাঁদবে, সন্তান কাঁদবে, আমি আর বাবা বলে ডাক দিতে পারবো না। এরকম সকলে কান্না করবে। বন্ধু কান্না করবে যে এরকম একটা বেস্ট ফ্রেন্ড আমার আর নেই, আমার বেস্ট ফ্রেন্ড এইটাই ছিল, এও দুনিয়া থেকে চলে গেল, এইটা বলে বন্ধু কাঁদবে। কিন্তু এই মা, এই বাবা, ভাই, বোন, বন্ধু বান্ধব সকলের ভালোবাসাটা দুনিয়া পর্যন্ত সীমাবদ্ধ। কেউ কিন্তু আমার সাথে আমার কবরে একটা মিনিট থাকার জন্য যাবে না। কি কথা রাইট? কথা সত্য। কেননা সকলে দুনিয়া থেকে কান্না করবে, কান্নার মধ্য দিয়ে দেখব আমার যারা আপনজন তারাই বাঁশ বাগানে গিয়েছে বাঁশ কাটতে, আমার আপনজনেরাই বাজারে গিয়েছে কাফনের কাপড় আনতে, আতর সুরমা আনতে, আমার আপনজনেরাই আমার জন্য গরম পানি করতে গিয়েছে, আমার আপনজনেরাই বড়ই পাতা ছিঁড়তে গিয়েছে, পেয়ারার পাতা ছিঁড়তে গিয়েছে, নিমের পাতা ছিঁড়তে গিয়েছে। আমার এই আপনজনেরাই আমাকে সুন্দর করে সাজগোজ করে সাজিয়ে দিয়ে কবরে পাঠানোর জন্য ব্যস্ত। আবার একদিকে দেখবো তারা ব্যস্ততা, আবার তারা চোখের পানি ফেলতেছে। হায় আফসোস, এইটাই আমাদের কারণ, এইটাই আমাদের কারণ। আজ আমরা সকলের জন্য কান্না করি, আজ আমাদের দিলের মধ্যে অন্যের জন্য মায়া লাগে, অন্যের জন্য আফসোস লাগে, অন্যের জন্য কষ্ট লাগে, চোখ দিয়ে পানি বের হয়ে যায়, চোখ দিয়ে পানি টপ টপ করে পড়ে। কিন্তু আজকে আফসোসের কারণ, আজ আমরা মুসলমান, আজ আমরা মুসলমান, আজ আমার নিজের জন্য একটু চোখের পানি ফালায় কাঁদলাম না? বলেন, আজ আমরা নিজের চোখের পানি নিজের জন্য একটু ফালাইছি? ফালাই নাই। আজ আমার মৃত্যুর কথা স্মরণ করে আমি কি একটা সেকেন্ড কান্না করেছি? চোখের কি একটা ফোঁটা পানি আমি আর আপনি ফেলেছি? আমার আপনার পয়গম্বরের জন্য আমি আর আপনি কি একটা দিন, একটা মিনিট, একটা সেকেন্ড চিন্তা করে কখনো কি কেঁদেছি? আমি আর আপনি কি কেঁদেছি যে আহারে, দুনিয়ার ঘর এত সুন্দর করে সাজিয়েছি, কিন্তু আমার কবরের মধ্যে, আমার কবরের মধ্যে, আমার ওই বাঁশের ছাউনির নিচে, উপরে মাটি, ডানে মাটি, বামে মাটি, নিচে মাটি, শুধু সাদা তিনখানা কাফনের কাপড়, পাঁচখানা সাদা কাফনের কাপড়, এইটা দিয়ে আমাকে কেমন করে ওখানে পেঁচিয়ে গুছিয়ে রেখে আসবে? আমি কি কখনো ভেবেছি আমি সেখানে কেমন করে থাকবো? এটা ভেবে কখনো কান্না করেছেন কেউ কখনো? কেউ কখনো কান্না করি নাই। এজন্য ভাই, দোস্ত, বুজুর্গ, আমরা আজ নিজেকে ভুলে গিয়েছি, অন্যকে আমরা দিলে জায়গা দিয়েছি। চিনার দরকার ছিল যাকে, চিনলাম না আজ আমরা তাকে। আমাদের চিনার দরকার আল্লাহকে, চিনার দরকার পয়গম্বরকে, চিনার দরকার নিজেকে, নিজের আল্লাহকে। আমাকে কোন আল্লাহ বানাইলো, ওই আল্লাহকে চিনার দরকার। যদি আল্লাহকে চিনতে পারি, আমরা যদি ওই পয়গম্বরকে চিনতে পারি, আমরা যদি নিজেদেরকে একটু চিনতে পারি, আমরা যদি নিজেদেরকে নিয়ে একটু ভাবনা করতে পারি, ইনশাআল্লাহ আজকেই আপনার দিল পাল্টে যাবে। ইনশাআল্লাহ আপনার দিল পাল্টাইতে বেশি সময় লাগবে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।